আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনার জন্য একটা ডিমের কুরমা রেসিপি নিয়ে এসেছি। তো আমি ভিডিওটা প্রথমে একটু মিস্টেক হয়ে গেছে, এই জন্য প্রথমে দেখতে পারিনি আপনারা। প্রথমে আমি কড়াইটা গরম করে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে সেখানে আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করেছি। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে সেখানে আমি 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, গুঁড়ো মরিচ অ্যাড করেছি। অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এইটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। সবাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে এসে পড়তে পারে। এরপর দেখছেন আমার কষানো কিন্তু হয়ে এসেছে। এরপর দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ দুধ অ্যাড করব। আর দুধ অ্যাড করে মশলাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ভালো করে এই যে দেখেন আবার তেল ছেড়ে দিয়েছে, এটা ভালো করে একটু পানি দিয়ে মিশিয়ে, বা সরি দুধ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে আরও কিছু পরিমাণের দুধ অ্যাড করব। যেহেতু এটা ডিমের কুরমা, এখানে দুধটা আমি বেশি পরিমাণ অ্যাড করব, পানির জায়গায় দুধটা অ্যাড করব। এই দেখতেই পাচ্ছেন দুধ দেওয়ার কিছুক্ষণ পর অনেকটা ঘন হয়ে এসেছে দুধটা, মশলাটা অনেক ঘন ঘন হয়ে এসেছে। এরপর আমি ঢাকনা দিয়ে মশলাটা ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার সেখানে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে আবার ঢাকনা উঠানোর পর অনেকটা উতানি বলক এসে পড়েছে। এরপর আমি সেখানে ডিম ছেড়ে দিয়েছি। এই যে আমার ডিমের কুরমার রেসিপি রেডি। সবার কাছে যদি আমার ডিমের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।